আলু কুমড়ো পটল দিয়ে তরকারি বা আলু পটল কম কুমড়ো দিয়ে ছক্কা রেসিপিটা আপনাদের রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত লাগবে। সকালের টিফিনে বা রাতের খাবারে আমরা পরিবেশনও করতে পারি। তা রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব টিফিনের কিংবা রাতের তরকারি। আমরা আলু কুমড়ো দিয়ে তরকারিটা করে নিই। আজকে আমি দিয়ে দেব পটল। পটল দিয়েও আলু কুমড়োর তরকারি করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। আমি চারটে পটলের এক একটা পটলকে তিন ভাগ করে নিয়েছি। নিয়েছি কুমড়ো, কুমড়োটা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর নিয়েছি আলু, দুটো মাঝারি সাইজের আলুকে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি, পোস্তর চাইতে একটু বড় করে কুচিয়ে নিয়েছি। আর যেটা দেব একটা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে রয়েছে একটা শুকনো লঙ্কা আর জিরে। জিরে আর শুকনো লঙ্কাটা গরম তাওয়াতে একটু সেঁকে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে একটু ভেঙে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম জিরে। জিরে আর শুকনো লঙ্কাটা গরম করা হয়ে গেছে, অন্য পাত্রে রেখে ঠান্ডা করে চাকি বেলনাতে গুঁড়িয়ে নেব। অপরদিকে রান্নাটা আমি সর্ষের তেলেতেই করে নেব। এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম, হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব পটল। পটলটা হালকা লাল করে ভেজে নেব। পটলটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আলু। আলুটা পটলের সাথে হালকা লাল করে ভেজে নেব। পটলটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেব হিং। দিয়ে আলু পটলটাকে আরও তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো।
কুমড়োটাও আলু পটলের সাথে মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভেজে নেব। কুমড়োটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব এক মুঠো ছোলা, ভিজানো ছোলা, আগের দিন ভিজেতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে চাপা দিয়ে লো ফ্লেমে সেদ্ধটা করে নেব। আমি কোনো রকম জল দেব না, কুমড়োর যে জল বেরোবে সেই জলেতেই কুমড়োরও আলু পটল সবই সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে এসে একবার ওপর নিচ করে দিচ্ছি, কেননা ওপর নিচ করে দিলে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। একই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি কুচিয়ে দিয়ে দিচ্ছি। একবার ভালো করে আদা আর কাঁচা লঙ্কাটা মিশিয়ে নেব। এটাই সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য হলেই হয়ে যাবে। কুমড়ো তো হয়েই গেছে। আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কুমড়োর জল শুকিয়ে গেছে। কুমড়োর জলেই কুমড়ো, আলু, পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। আমি এই রকমই রেখে দেব। আপনারা ঝোল ঝোল চাইলে একটু ঝোলা রাখতে পারেন কিংবা আরও বসিয়ে দিতে পারেন, অর্থাৎ আর একটু ঘ্যাঁট করে নিতে পারেন। আমি এই পর্যাতেই রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেব দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটা তরকারির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, রেডি কুমড়োর তরকারি বা কুমড়োর ছক্কা। চিনিটা দেওয়া হয়নি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এক চামচ চিনি দিলাম। এই ধরনের তরকারি মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। একবার ভালো করে মিশিয়ে নেব। এবার অন্য পাত্রে ঢেলে নেব। কুমড়োর তরকারি বা কুমড়োর ছক্কা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা মশলাটা গুঁড়া আর জিরে সেটাই গুঁড়িয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। সল্টেড বাদাম চাকি বেলনাতে একটু হালকা গুঁড়িয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম।